নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে স্বাগত। চলুন আজকে একটা রেসিপি দেখে নিই, যেটা ব্রেকফাস্টে বা ডিনারে ফাটাফাটি কিন্তু লাগবে খেতে, আর হেলদি এবং টেস্টি। এক বাটি বিউলির ডাল নিয়ে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। বিউলির ডালটাকে ভালো করে জল পাল্টে পাল্টে কচলে কচলে ধুয়ে নিয়েছি, কারণ ডালের মধ্যে কিন্তু একটা সাদা রঙের ডাস্ট থাকে, যেটা খুব ভালো করে ধুয়ে নিতে হয়। ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছি এবং এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ মেথি দিয়ে ওভারনাইট ভিজিয়ে রেখেছি। তার মধ্যে সকালবেলা কিন্তু আমি এক বাটি 1 কাপ নিলাম সুজি আর টক দই ভিজিয়ে রেখেছিলাম, সেটা নিলাম। আর বিউলির ডালের পেস্ট বানিয়ে নিচ্ছি। পুরো ডালটা অল্প করে জল দিয়ে দিয়ে পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার ওই বাটিটার মধ্যে যেখানে সুজি এবং টক দই দেওয়া ছিল সেটার মধ্যে কিন্তু ওই ডালের পেস্টটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ডালটা বেশি, সুজি কম। এবং আর 1 কাপ নিয়েছি আমি চালের গুঁড়ো, সেটা কিন্তু আপনাদের দেখাতে আমার এখানে দেখানো হয়নি, আপনারা চালের গুঁড়োটাও মিশিয়ে নেবেন, তাহলে খুব সুন্দর খেতে হবে। এরপরে স্বাদ মতো লবণ নিয়ে আর রুম টেম্পারেচারের জল, মানে একদম টেম্পারেচারটা নর্মাল জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখুন কীরকম থিকনেস ব্যাটারটার। এরপরে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তাওয়াতে সোজাসুজি চলে আসলাম। আমি ধোসা তাওয়া নিয়েছি, এটা অল্প একটু সাদা তেল দিয়ে 2 চামচ মতো ব্যাটার নিয়ে একটু স্প্রেড করে নিচ্ছি। ঠিক একটু ছোট ছোট শেপের করলে কিন্তু খেতে বেশি ভালো হবে এবং উল্টাতেও সুবিধা হবে। 2 পিঠ ভাজা ভাজা করে নিয়ে উল্টে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে নেব। এইভাবে তৈরি হয়ে গেল। Thanks for watching.